২১ সালের মধ্যে গলে যাবে গ্রিনল্যান্ডের গ্লেসিয়ার। গ্রিনল্যান্ডের গ্লেসিয়ার গলছে, গলছে পাহাড় চূড়োর বরফ। আর তা খুব দ্রুত গলছে, এতটাই দ্রুত যে আর বড়জোর ৮৫ বছরের মধ্যে সেই বরফ গলা জল সমুদ্রের স্থলতরে বাড়িয়ে দিবে কম করে ১.৫ ইঞ্চি। এই রীতিমতো উদ্বেগের তথ্যটি পাওয়া গিয়েছে হালের একটি গবেষণায়। গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক বিজ্ঞান জার্নাল জিওফিজিক্যাল রিসার্চ জার্নালে। ওই গবেষণার প্রথম দাবি করল, গত ২০ বছরে গ্রিনল্যান্ডের গ্লেসিয়ার ও পাহাড় বরফচূড়োয় বরফ যে পরিমাণে গলছে তা আর আগের অবস্থায় ফিরে যাওয়া সম্ভব নয়। কেন দ্রুত গ্রিনল্যান্ডের বরফ গলছে, তারও কারণ দর্শানোর চেষ্টা করছে গবেষকরা। তবে কিছুটা আশ্বস্ত করার চেষ্টার অন্যতম প্রধান গবেষক ওহাইও স্টেট ইউনিভার্সিটির অ্যাসোসিয়েট প্রফেসর আয়ান হোয়াইট বলেছেন, এখনই আতঙ্কিত হয়ে পড়ার কোনো কারণ নেই। হাতে তো আরও ৮।